আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ছেলে জীবনে ফার্স্ট লাইফে পরীক্ষা দিতে যাবে। আমার ছেলে তো একটু নার্ভাস, কারণ ভয় ভয় বলে আম্মু ভয় ভয় লাগে পরীক্ষা দিব, তা কীভাবে দিল না দিল। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা নিউ ব্লগ। তা যাই হোক, এই দেখেন আমি একটু আমি প্রতিদিন এরকম ঘুমে থেকে উঠে আগে আমার বারান্দা একটু আসি, ফুলগুলো দেখি, মরিচগুলো দেখি। যাই হোক, একটু টুকিটাকি দেখার পরে আমার ছেলেকে মানে তারপরে সব কিছু গুছিয়ে দিতেছিলাম। গতকালকে এগুলো সব নতুন কিনছে, নতুন কেনার পরে মানে আপনার বলেন হার্ডবোর্ড বলেন, বোর্ড বলেন, ফাইল বলেন, স্কেল, মানে সব নতুন লাগবে। তারপর আমিও শখ করে কিনে দিছি নতুন, সত্যি কথা যেটা, কারণ কি প্রথম পরীক্ষা লাইভে আমার ছেলে পুরান জিনিস নিয়ে যাবে কেন। তো এই তো অ্যাডমিট কার্ড দিয়ে দিছে ওরে। তো অ্যাডমিট কার্ড দেওয়ার পরে যে আগামীকালকে আমার ছেলে পরীক্ষা, মাশাআল্লাহ দিলে মোটামুটি পারে, যেহেতু জীবনে প্রথম লাইভে পরীক্ষা, জীবনের লাইফ পেলে নার্সারিকে যখন পরীক্ষা তখন ওরা তো পরীক্ষার কিছুই বোঝে না। তো যাই হোক, তাই তো সকালে তারপর আমার ছেলে সব রেডি টেডি করে, একটু পড়া রিভিশন দিয়ে আজকে ফার্স্ট হয়েছে বাংলা পরীক্ষা। আমার ছেলে একটু ভয় ভয় বলতেছে আম্মু ভয় ভয় লাগে, তো আমি ওরকম মোবাইলও নিয়ে যাই নাই, কারণ ছেলে তাড়াহুড়া করে। পরে আমি মাহাদি হাসানকে দিয়ে একবার আজকে নিয়ে আসছি, কারণ যেহেতু আর আমি দিয়ে পরে এসে আবার ছুটির সময় আবার যাই, যেহেতু প্রথম পরীক্ষা। আমি ফার্স্টে ভাবছিলাম যে লেখা হয়তো আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে ছেড়ে দিবে না, সাড়ে এগারোটা বাজে হুজুরা ছাড়ছে, আবার মৌখিক পরীক্ষাও ছিল। তাই এসে আবার তাড়াহুড়া করে রান্না করতেছিলাম, ভেন্ডি ভাজি পটল দিয়ে আজকে যে বোয়াল মাছ রান্না করবো, মানে পটল আমি ভাজিয়ে রান্না করতে ভাবলাম যেহেতু বোয়াল মাছ ভুনা করবো, ওই বোয়াল মাছের ভিতরে দিয়ে দেয়, এটা হচ্ছে অপশনাল। তো যাই হোক, আমার ছেলেকে দিয়ে আসার পর তাড়াতাড়ি করে এসে রান্না বান্না করছি। ছেলেকে মোটামুটি মোটামুটি আল্লাহ রহমতে বলতেছে আম্মু ভালো হয়েছে পরীক্ষা, আমি লিখতে পারছি। তো দোয়া করেন সবাই, ঈদের পর যেহেতু রেজাল্ট দিবে, যে এটা হচ্ছে টিউটার পরীক্ষাটা কোনো সামরিক পরীক্ষা না, যেহেতু বাচ্চাদের সব বাচ্চাদের কোনো একটা টিউটার পরীক্ষা চলতেছে মাদ্রাসা মানে বলেন স্কুল বলেন। পরে টিউটার পরীক্ষাতে এটা হচ্ছে পঞ্চাশ মার্কের একটা পরীক্ষা হবে। তা যাই হোক, এক মার্কে হোক আর পঞ্চাশ মার্কে হোক, পরীক্ষা তো পরীক্ষাই। যেহেতু আর ফার্স্ট লাইফে বোর্ড নিয়ে যেতে হবে, পেন্সিল বলতেছে আম্মু ব্যাগ নিয়ে যাবো, পানি ফ্লাক্স মানে সব নিয়ে যেতে চায়, বই খাতা। পরে আমি বাবারাকে বুঝাইছি যে আব্বা না, এগুলো নিতে হয় না, পরীক্ষার সময় শুধু বোর্ড এইগুলাই নিতে হয়, ফাইল, পেন্সিল, রাবার, sharpener, scale. বলতেছে না আমি ব্যাগও নিবো। আমি বলতেছি না বাবা তুমি ব্যাগ নিতে পারবে না, যেহেতু আমার ছেলেকে আমি বেশি ভিডিও এখন করি না মাদ্রাসায় পড়ে, তাই কুকিংয়ের মাধ্যমে আমার ছেলের স্টোরিটা বলতেছি আপনাদের সাথে। তারপর আমার ছেলেকে নিয়ে এসে তাড়াতাড়ি করে রান্না বান্না করতেছি, যেহেতু সকালে মাছগুলো ভিজিয়ে রাখতেছিলাম, আর তাড়াহুড়া করে দুই চুলা আবার এক চুলা তরকারি এক চুলা আবার চিকেন ইয়াগুলো ভাজে নিতেছিলাম। এসে আবার নামাজ পড়া পড়া পরে তাড়াতাড়ি করে গোসল টোসল করে রান্না বান্নার কাজেও এসে পড়ছি। যেহেতু আমার ছেলের পরীক্ষাটা চলতেছে, আমি এখন পেজে একটু সময় একটু কমেই দিতে পারি, কারণ ওর পরীক্ষা আগে শেষ করার পরে আমার একটা টেনশন মুক্ত হবে। আমার যে কোনো সময় বাচ্চাদের পরীক্ষা থাকে আমার দিন সারা রাত ঘুম আসে না, একটু অন্যরকম আমার কাছে লাগে, আমি জানি না কার কাছে কেমন লাগে, বাট আমার কাছে একটু নার্ভাস নার্ভাস লাগে যে আমার ছেলে কেমন করবো না করবো। তো অবশ্যই সবাই একটু দোয়া করবেন আমার ছেলের জন্য, যে আল্লাহ পাক জানে আর আমি ক্লাসে প্রথম বানাইতে পারি। যেহেতু আমি এরকম পেজেও কিছুদিন ধরে একটু কাজ কম করতেছি আমার ছেলের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ।